Hello guys, welcome back to my channel Crazy Village Cooking. তো গাইজ আজকে দেখো ভিডিওটা স্টার্ট করতে এত লেট হয়ে গেল, সন্ধে হয়ে গেছে, সকাল থেকে একদম সময় হয়নি করতে। তো চলো এখন থেকে ভিডিওটা আজকে স্টার্ট করলাম। তো তোমরা প্লিজ কিছু মনে করো না, কারণ সকাল থেকে একদমই ভিডিও করতে পারিনি, তো ওই জন্য আজকে সন্ধ্যেবেলাতে ভিডিওটা স্টার্ট করলাম। তো আজকে এখন করছি রাত্রেবেলায় খাবার করছি। তো এখন করবো ফুলকপি আলুর তরকারি করব। ফুলকপি ভাজছি। আজকে হচ্ছে কি বৃহস্পতিবার, তো আজ আমি বৃহস্পতিবারে কিন্তু পুজোটা আমি করি, আর আমার মানে বরাবরই এটা অভ্যাস, বৃহস্পতিবারে পুজোটা আমি করি। আর যেহেতু লক্ষ্মী পুজো সেই জন্য আমাকে করতে হয়। আর সকালতে এত ছোটবেলাটা হয়ে গেছে না, একদম সামাল দিতে পারছি না কাজে। বেটু এদিকে সকাল সকাল স্কুল চলে গেছে, কারণ আজকে হচ্ছে গিয়ে বেটুর পরীক্ষা ছিল, ক্লাস টেস্ট চলছে ওদের। তো ওকে একটু দেখতে হচ্ছে, পড়াশোনা সবকিছু দেখতে হবে, তারপর সবকিছু বাগিয়ে গুছিয়ে আমাকে সবকিছু করতে হবে। তো এই দেখো এদিকে রুটি আটা মাখা হয়ে গেছে, দেখিয়ে দিই তোমাদের একবার। হ্যাঁ, আটা মাখা হয়ে গেছে। আরে এই আটার আটা দিয়ে আগে আমরা সাপ সাপ খেলতাম, মা এতটা করে আটা আমার দিকে এতটা করে আটা দিত, তো সেটাকে এরকম করে লম্বা করে এরকম সাপের মতন করতে হয়। এরকম ফুলকপিটা ভাজছি, আর এদিকে তরকারি করবো, ফুলকপি আলুর তরকারি আর রুটি। আজকে রাতের খাবার এটাই। আর এদিকে বেটুর তো প্রচন্ড ভাবে ঘুম পেয়ে গেছে, কারণ পেট একটা তো স্বাভাবিক, বাচ্চা ছোট ছেলে সকালবেলায় এত সকাল সকাল স্কুল যায়, তো ওই জন্য ঘুম পেয়ে গেছে। তারপরে ফুলকপিটা আবার ফুটছে, একটু ভাপিয়ে নিয়েছিলাম। দেখো বাটিতে কি সুন্দর সবুজ সবুজ দেখো ফুলকপি, এই একটু ভাপিয়ে নিলে ফুলকপিটা কিন্তু এরকম বেশ গ্রিন কালার হয়ে যায়। আর আমার কিন্তু এই ভাপানোটাই বেশি ভালো লাগে। তো তোমরা আমাকে একজন কমেন্ট করেছো যে ফুলকপি তো অনেক আগে উঠে গেছে, তো ফুলকপি উঠেই যায়নি এখনো, কারণ শীতের ফুলকপিটা এখনো বাকি আছে উঠতে, এখন তো এই শুরু। বেটু শুয়ে বসে আছে এখন, আমি বললাম বেটা আমি তরকারিটা করে নিয়ে আসি, তারপরে তোমাকে খেতে দেবো। তাই জন্য আগে রান্নাটা করে নিচ্ছি, তরকারিটা আগে করে নিয়ে এবার রুটিটা করবো। তরকারিটা হতে থাকবে, এদিকে রুটিটা হলে একটা হলে ওকে খাইয়ে দেবো। কাঁচা লঙ্কাগুলো একদমই ঝাল নেই, বড় বড় দেখো কাঁচা লঙ্কাগুলো কত একদমই ঝাল নেই। একটু হলুদ দিচ্ছি, ধনেটা একটু বেশি দেবো, ফুলকপি যেহেতু জিরেটাও কম করে দেবো।
বেটু নিঘাত ঘুমিয়ে যাবে, ও ঘুম থেকে উঠে ওকে খাওয়াতে হবে। আলুটা একটু ভাপিয়ে নিয়েছিলাম। এখন বাজে সন্ধ্যে সাতটা। তো এখন বাজে সন্ধ্যে সাতটা, আর আমি এখন রান্নাটা করে নিচ্ছি, কারণ বেটু তো বেটু ঘুমানোর থেকেও আমার অনেকগুলো কাজ আছে। আগের দিনের ভিডিওগুলো ছিল সেগুলো অনেক কিছু বাকি আছে, সেগুলো করতে হবে। আরো অনেক বাকি বাকি কাজ বাড়িতে রয়ে গেছে, সেগুলো ধরো এই যে ভিডিও করা হয় সেগুলো সব বাইরে বাইরে জামা কাপড়গুলো রয়ে যায়, সেগুলোও বাগানো হয় না। বেটুরও কালকে স্কুল ছুটি, আজকে হচ্ছে গিয়ে রাস পূর্ণিমা। আর আমরা অনেক অনেক বছর আগে একবার পুরুলিয়া গেছিলাম রাস দেখতে, ওখানে কিন্তু রাস পূর্ণিমা খুব ভালো হয়। একটু কষিয়ে নিই, তারপরে জল দেবো। সব গাছের টবগুলো ছাদে তুলে দিয়েছি। এখন তো খুব বেশি রোদ দিচ্ছে না, একদম হালকা হালকা মৃদু মৃদু রোদ দিচ্ছে, জন্য নিচে একদমই মানে ফুল গাছগুলো রোদ পাচ্ছিল না বলে সব টবগুলো ছাদে তুলে দিয়েছে। কি সুন্দর কড়ি এসছে, তোমাদের নেক্সট ভিডিওতে তোমাদের দেখাবো যে কত ছোট চারাগুলো কত বড় হয়ে গেছে, কত গ্রো করেছে। ছাদে যেহেতু রোদটা খুব ভালো পায়, আর নিচে একদম আমাদের রোদ থাকে না, আম গাছে ছাওয়ার জন্য একদম রোদ থাকেই না। তখন বর্ষাকালটা ছিল, শুকনো লঙ্কার কতগুলো বীজ আমি শুকনো করে রেখেছিলাম একদম, তো সেগুলো আমি ফেলে দিয়েছিলাম মাটির মধ্যে, তো সেগুলো গাছ হয়েছে, কিন্তু গাছের পাতাগুলো একদম কুকড়ে কুকড়ে গেছে। ওইটা তো জলের জন্য হয়েছে বেশি পরিমাণ, আর এদিকে কোনো রোদটাও পায়নি, তার জন্য কিন্তু ওগুলো তো তোলা যাবে না, ওগুলো তো সব নিচেই মানে একদম মাটিতে রয়ে গেছে, ওগুলো একদমই তোলা যাচ্ছে না। তার জন্য অন্য ভাবছি ছাদে এবারে ধনে পাতা গাছটা একটু লাগাবো। জল দিয়ে দিচ্ছি হালকা, এটা হতে থাকুক এদিকে, আর এদিকে আমি তোমাকে রুটিটা করে নিই। কাল সকালে তোমাদের সাথে মর্নিংটা একটু শেয়ার করবো। আর ভাবছি আমি আবার ফের করে যোগাটা শুরু করব। শরীরে একটু মেদটা জমে পড়ছে, অনেকদিন হয়ে গেল যোগা করা হয়নি, কিন্তু যোগাটা এই কদিন অফ হয়ে গেছে গরমের জন্য। শীতকালে কিন্তু যোগাটা খুব ভালো হবে, সকাল সকাল ওঠাও হচ্ছে, বেটু তো স্কুল যাচ্ছে অনেক ভোর, আমি উঠি মোটামুটি পাঁচটা, পাঁচটা মানে এখন অন্ধকার, বেটু মোটামুটি ছটাকে স্কুল চলে যায়। ছটা থেকে সাড়ে ছটার মধ্যে যদি আমি যোগাটা করতে পারি, শরীরে কিন্তু ফিটনেসটা ভালো আসবে। তো তোমরা যদি কেউ যোগা ভিডিও দেখতে চাও অবশ্যই মেম্বারশিপ নিতে পারো, মেম্বারশিপে আমি যোগা কিন্তু লাইভ করবো। থাকুক এদিকে এই ছোট গ্যাসটা শিফট করবো, আর বড় গ্যাসটাতে আমি এখন রুটিটা করে নেবো।
বেটু মনে ঘুমিয়ে পড়েছে, ফোনের আওয়াজ তো পাইনি, মনে ঘুমিয়ে গেছে। এদিকে হতে থাকো, নামিয়ে দিই। তো দেখো গাইস, রুটি করতে শুরু করে দিয়েছি, আর রুটি কত বেলাও হয়ে গেছে। দেখো আমার দুটো রুটি বেলা হয়ে গেছে এখানে। আর তাওয়াটা এখানে গরম করতে দিয়ে দিয়েছি, এখানে তরকারিটা করে নিয়েছি। বাপরে গরম। এই দেখো তরকারি কমপ্লিট এদিকে, আর এদিকে আমার তাওয়াও গরম হয়ে গেছে। চলো রুটিগুলো ছটপট করে সেঁকে নি। বেটু ঘুমিয়ে পড়েছে, একবার মিডিলে গিয়ে দেখে চলে এসেছি বেটু ঘুমিয়ে পড়েছে। যাও ঘুমিয়ে গেছে, ওকে একবার উঠিয়ে নিয়ে খাইয়ে দেবো। আর এখন দিয়ে ঘুমালে অত বড় রাতটা, আর এখন থেকে যদি ঘুমিয়ে যায় মিডিল রাতে আবার খিদে পেয়ে যাবে, ওই জন্য একটু লেটে খাওয়ানোটাই ভালো। এই যে দেখো অনেকগুলো রুটি হয়ে গেল, আর আর দুটো মাত্র আছে, তাহলে শেষ কমপ্লিট রুটি। আর এই তরকারি তো তোমাদের দেখালাম, তরকারিও কমপ্লিট হয়ে গেল। রাতের জন্য খাবার আজ রেডি। আজের মতন আমার ছুটি। সকাল থেকে রাত পর্যন্ত এই রান্নাঘরে আমি কতক্ষণ যে থাকি তাদের কোনো ঠিক ঠিকানা নেই, অনেকক্ষণ থাকি যায়। সকাল থেকে উঠে থেকে শুধু রান্নাঘরেই তো কাজ, বাড়ির কাজ কতটা থাকে শুধুমাত্র রান্নাঘরে। এই সকাল থেকে বিকেল মানে রাত যতক্ষণ না হচ্ছে, যতক্ষণ না ডিনার সারছে ততক্ষণ কিন্তু রাত্রে পর্যন্ত রান্নাঘরেই কাজ।
গাইস খাওয়া দাওয়া হয়ে গেছে, রাতের ডিনার কমপ্লিট হয়ে গেছে। এদিকে আমি শুয়ে পড়েছি দেখো। আর আমি প্রত্যেক দিন মানে আমি কেবল বাড়িতে, বাপের বাড়িতেও আমি রাত্রেবেলা কিন্তু নাইট ড্রেস ছাড়া একদম ঘুম ঘুমোতে পারি না। তো আমার একটু হালকা ফুলকা জামার বেশি প্রয়োজন। আমি কিন্তু ওইখানেও পরতাম আর এখানেও পরি। যাই হোক, লোকের কথায় কান দিয়ে কোনো লাভ নেই, লোকে কিন্তু অনেক রকম অনেক কথাই বলে, সেটা নিয়ে আমার কিছু জীবন আসে আসে যায় না বা জীবনও চলবে না। তো যাদের যাদের যেটা বলার থাকবে তারা ভালোতেও বলবে মন্দতেও বলবে, তাতে আমার কিছু যায় আসে না। বেটু দেখো এদিকে ঘুমিয়ে পড়েছে আর আমিও শুয়ে পড়েছি, কিন্তু আমার প্রচণ্ড এগুলো সব বাগানো হয়নি কিছুই, তবুও যাই হোক পরে বাগিয়ে নেবো। আর এই দেখো এই ব্ল্যাঙ্কেটটা নতুন নিয়েছিলাম আগের বছর যখন আমি বড়দির বাড়ি গেছিলাম, মানে আমার বড় ননদের বাড়ি, তখন দেখো এই এইখান এটা রাঁচি থেকে নিয়েছিলাম। কেমন লাগছে অবশ্যই কমেন্টসে জানিও। আর আজকে প্রথম নিলাম, আগের বছর নিয়েছিলাম তখন ঠান্ডাটা কমে গেছিলো বলে তখন আর নিইনি, প্যাক ছিল, নতুন আর কি বের করেছি। ঠান্ডা ঠান্ডা লাগছে বলে বেটুকেও ঢাকা দিয়ে দিয়েছি, আর এদিকে আমিও ঢাকা নিয়ে শুয়ে পড়ছি। তো চলো গাইস, আজকে আর বেশি কথা না বললে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর যদি তোমরা কেউ চ্যানেলে নতুন এসে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, পাশে থাকা বেল বাটনটা অবশ্যই ক্লিক করে রাখবে। তো চলো গাইস, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর তোমাদের আগেই বললাম বলেছিলাম আর এখনও আর একবার বলে দিচ্ছি, আমি কিন্তু আমার Crazy Village cooking channel live করবো, যোগার লাইভ, তো তোমরা চাইলে মেম্বারশিপ জয়েন করতে পারো সুপারে। তো চলো গুড নাইট সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। টাটা সবাইকে।